এই ভিডিওতে থাকছে সিলেটের লাস্ট ডে আমরা কোথায় এত মজার লাঞ্চটা খেলাম, আর সিলেটের সবচেয়ে ভালো চা পাতা কোথায় পাওয়া যায়, আর এত সুন্দর চা বাগানে একা একা বা ফ্যামিলি সহ ঘোরার মজা আলাদা, তার সব ডিটেলস। হ্যালো এভরিওয়ান, আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে। তো আমরা আমাদের হোটেলেই হচ্ছে ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্ট আজকে আমি খুবই সিম্পলভাবে করেছি, বেশি কিছু নেইনি। তারপর রুমে এসে কিছুক্ষণ বাইরের দৃশ্যটা উপভোগ করছি। রুমের মধ্যে বসেছিলাম, বসে বসে বাইরে দেখছি এত সুন্দর একটা প্লেস। দেন হচ্ছে চটপট রেডি হয়ে বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা ফার্স্টেই হচ্ছে কিছু কেনাকাটা করেছিলাম, ওটার ক্যাপচার করা হয়নি। টুকিটাকি হচ্ছে গিফট আইটেম কিছু কিনেছি মার্কেট থেকে, আর মার্কেটগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর আমরা ডিসাইড করলাম যে একটু চা বাগান ঘুরে আসা যাক দিনে দিনে, কারণ আমরা এর আগে যে ভিডিও দেখেছিলেন, এই আগে গিয়েছিলাম, তখন হচ্ছে আমরা হচ্ছে রাতে গিয়েছি, আর তেমন একটা মানে ভিডিও বা পিকচার তোলা হয়নি। That's why আমরা ডিসাইড করেছি যে আজকে আবার আমরা যাব। আর এই চা বাগানটা আমরা আসিনি, তো যে আগের ভিডিওতে আমি যে চা বাগানটা দিয়েছি ওইটা হচ্ছে আরেকটা চা বাগান ছিল, ওইটাও সুন্দর, বাট এটাও সুন্দর।
এটা সুন্দর আছে অনেক। দিনে
এখানে আবার এই চা বাগানের মধ্যে না আবার হচ্ছে রাবার গাছ আছে, যেখানে হচ্ছে যে আঠালো রাবারগুলো বানায়। সব কিছুই হচ্ছে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখানে গিয়েছিলাম দুপুরের একটু আগে, পুরো দুপুর হয়নি, মানে 12টা 12:30টার দিকে। তো এখানে দেখলাম যে তেমন কোনো মানুষ নেই, হয়তো বিকেলের দিকে মানুষ থাকবে। আর এখন মানে টাইম না, মানে সিলেটে কক্সে যেমন একটা সিজন থাকে যে ওই টাইমটা অনেক মানুষ হয়, এখন তেমন একটা মানুষ নেই। That's why আমরা অনেক মজা করে ঘুরতে পেরেছি। এই যে পাতাগুলো আর হচ্ছে রোদ একদম একসাথে মিশে এত সুন্দর লাগছিল যা বলার বাহিরে। মানে এটা হচ্ছে জাস্ট চোখ দিয়ে না দেখলে না বোঝা যাবে না যে এখানে আসলে এত সুন্দর। আর আপনারা যদি সিলেটে আসতে চান, আমি বলবো যে হয় শীতের আসবেন, না হলে শীত যখন একটু কমে যাবে তখন আসবেন, তাহলে হচ্ছে অনেক ভালো লাগবে ঘুরে, গরম কম লাগবে। গরমে আসলে এত হাঁটাহাঁটি আর কি অস্থির হয়ে যাবেন। That's why আমি বলবো যে শীতে বা হচ্ছে শীতের শেষে যখন হালকা শীত থাকে তখন আসা যায়। তো এই যে এখানে সাইডে হচ্ছে পাহাড়ও ছিল, ছোট ছোট পাহাড়।
তাও সিলেট ভালোই আছে আমার মনে হলো আকাঙ্ক্ষা।
আর তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে রাবার গাছ। এখানে প্রত্যেকটা গাছের মধ্যে দেখি যে একটু একটু করে সাদা সাদা রাবার পড়ছে, মানে আঠালো জাতীয় একটা জিনিস পড়ছে। সাথে হচ্ছে বোতল এভাবে ঝুলিয়ে দিয়েছে, এটা হয়তো পরে প্রসেস করে দেন হচ্ছে রাবার বানাবে, যে আমরা যে লিখি বা ওই লেখা মুছি ওই রাবারগুলো হয়তো। এখানে আসার পর আমার হচ্ছে আগের যে কলকাতা বা হিন্দি মুভিগুলো হতো ওই জায়গাগুলোর কথা মনে পড়ে গেছে। যদি শাড়ি পরে এখানে আসা যায় তাহলে এত সুন্দর পিকচার উঠবে যা বলার মতো না। আমি ভিডিওতে খুব কমই আপনাদের দেখাতে পাচ্ছি।
এখন হচ্ছে আমরা উপরে যাচ্ছি, একদম এই উপরে সবাই উঠছে।
এখানে হচ্ছে পাহাড়ি রাস্তা, তাই আমি বলবো হিল টাইপের জুতাগুলো অ্যাভয়েড করবেন। যতটা কমফোর্ট আর হচ্ছে ফ্ল্যাট শু বা হচ্ছে শু টাইপের যে জুতাগুলো আছে ওগুলো পরে আসলে অনেক কমফোর্টেবল হবে আর হাঁটতেও সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রাবার পড়ছে, এত সুন্দর লাগছে, এগুলো দেখতেও ভালো লাগে। এটা হচ্ছে রাবার গাছ, এখান থেকেই হচ্ছে মূলত প্রসেসিং করা হয়। অনেকে দেখলাম যেখানে শাড়ি পরেও এসেছে, পিকচার তুলছে, বেশ ভালো লাগছে। তখন মনে হলো আমি কেন শাড়ি পরে আসলাম না, বাট আমার ক্যারি করা পসিবল হতো না, কারণ অলরেডি আমরা অনেক টায়ার্ড, এই কয়দিন অনেক জার্নি করা হয়েছে। তো এখানে উপরে এটা কিন্তু একটা পাহাড়ের উপর, ছোট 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 পাহাড়। তো উপর থেকে এটা আমরা দেখছিলাম। এখানে হাঁটতে হাঁটতে আবার ভিতরে যাচ্ছিলাম। ভিতরে হচ্ছে উঁচু নিচু পথ আছে, তার জন্যই বললাম যে শুটা সবচেয়ে কমফোর্টেবল পরবেন, হিল পরে তো একদমই এখানে হাঁটা যাবে না।
হ্যাঁ।
এই যে আমি হাঁটছিলাম আর ভাবছিলাম যে এখানে যদি থেকে যেতে পারতাম কত নাই ভালো হতো। কিন্তু একটা জিনিস কি, এখানে অনেকে চা তুলছে, যাক ওটা পরে বলি। এই যে এখানে আগে হচ্ছে আমি লাইফের ফার্স্ট টাইম হচ্ছে চা ফুলটা দেখলাম।
হ্যাঁ, ফুল নিবা? দেখেছো কত সুন্দর ফুলগুলা।
আমি আগে কখনো চা ফুল দেখিনি। মানে খুব ভালো লাগছে যে চায়ের আবার ফুলও হয়, আবার এখান থেকে এই পাতাগুলো তুলে আবার হচ্ছে এগুলো হচ্ছে চা বানানো হবে।
আচ্ছা, এই পাতাগুলো এই যে।
তো এখানে দেখলাম যে চা তুলছে, যে মজুর কাজ করছে, সারাদিন চা তোলে, তারা পারিশ্রমিক খুব কম পায়। এই জিনিসটা খুবই হচ্ছে খারাপ লাগছে যে ওরা চা তুলছে এত কষ্ট করে, এত রোদে সারাক্ষণ একদম বস্তায় করে একদম এত এত কষ্ট করছে, কিন্তু ওদের পারিশ্রমিক খুবই কম। তাই হচ্ছে এইটার মানে পারিশ্রমিকটা বাড়ালে হয়তো ভালো হবে। তো এইদিকে আমরা চলে আসলাম এই যে চা কেনার জন্য। তো এখানে চা কিনবো নাকি একটু ভয়ে ভয়ে ছিলাম যে চাগুলো ভালো হবে নাকি, বাট এইটা দুইজন বসেছিল, দোনোজনই বলল যে না ভালো হবে, খেয়ে দেখেন। তো বিশ্বাসের উপরে হচ্ছে চাগুলো কিনলাম। বাসায় গিয়ে অবশ্যই আমি রিভিউ দিব যে কেমন হয়েছে। তো এবার হচ্ছে ভাবলাম যে লাঞ্চ করতে যাব, অনেক ক্ষুধা লেগেছে, অনেক হাঁটাহাঁটি করেছি আমরা।
দেন আমরা চলে এলাম মুঘল মাসালাম একটা রেস্টুরেন্টে। এটা এত বড় না, বাট এটার খাওয়ার রিভিউ আমরা অনেক ভালো দেখেছি, যার জন্যই আসা। যেখানে খাবার সেখানে আমি, আপনারা জানেন আমি একটু পেটুক স্বভাবের, আমার কাছে খাবার আর হচ্ছে লাইফের এনজয় বলতে খাওয়াটাকেই বুঝি। যাই হোক, এখানে হচ্ছে যেহেতু রিভিউ ভালো, এটা তো আমাকে ট্রাই করতেই হবে। এটা বেশ ছোট, আমরা ওয়েট করলাম যে কখন খালি হবে। দেন দেখলাম যে এখানের হচ্ছে সিলেটের আকনি বিরিয়ানি, ওইটা আমরা অর্ডার দিলাম। আর বাচ্চাদের জন্য হচ্ছে খিচুড়িটা দিলাম, যেহেতু বাচ্চারা হচ্ছে খিচুড়িটা খাবে। তো এই যে জায়ানকে আমি খাইয়ে দিব। এখানে হচ্ছে যে খিচুড়ি, ভিতরে হচ্ছে চিকেন দেওয়া। দেখলাম যে পরিমাণে বেশ ভালো দেয়, একজনের জন্য এনাফ পরিমাণ দেয়। তো যেহেতু রিভিউ দেখে এসেছি, একটু ভয়ও ছিল, বাট না, আমরা হচ্ছে মজা পেয়েছি খেয়ে, আসলেই সুস্বাদু ছিল। এই যে চিকেনটা দিয়ে এখন মেখে চেখে আমরা হচ্ছে খাবো। এরপর হচ্ছে সিলেটের এটা হচ্ছে আখনি বিরিয়ানি। তো সবাই বলছে যে এখানে যেটা ট্রাই করলে ভালো লাগবে। তো আমরা কাবাবও নিয়েছিলাম, বেশ মজা হয়েছে। আজকের ব্লগটা এখানে, সবাই ভালো থাকবেন, টাটা।